আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই আমাদের ঘোরার দিন। আসলে ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত থাকার কারণে অন্যদিন বের হতে পারি না, এই কারণে সপ্তাহে একদিন শুক্রবার বের হই। আসলে শুক্রবার মানে আমাদের কাছে ঈদের দিনও মনে হয়, কারণ ঈদের দিনও আমরা বের হতে পারি না একমাত্র শুক্রবার ছাড়া। যাই হোক, শুক্রবার আসলে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। তো এদিন আমাদের ঘুরতে যাওয়ার খুব একটা প্ল্যান ছিল না, তো হঠাৎই মনে হলো যে আজকে আমরা তালের রস খেতে যাব। তো আসলে আমাদের এলাকায় তালের রস পাওয়া যায় সিদ্ধি এলাকায়, এটা তামালতলা রোড। তো আমরা গাড়ি নিয়ে আমি আর ভাতিজা বের হয়ে গেলাম, সাত ভাতিজা। তো আমরা দুজনে ঘুরতে ঘুরতে চলে গেলাম সিদ্ধি এলাকাতে। আমাদের শৈলকুপাতে শুধু সিদ্ধি এলাকায় পিওর তালের রস পাওয়া যায়। তো আপনারা যারা Shailkupa ঘুরতে আসবেন বা তালের রস খাওয়ার ইচ্ছা যাদের আছে, তারা অবশ্যই সিদ্ধি এলাকাতে আসবেন। এই এলাকাতে প্রচুর তাল গাছ আছে, এখানে প্রচুর তালের রসও পাওয়া যায়। তো আপনারা তামালতলা রুট থেকে যদি আপনারা ওদিকে আপনার কচুয়া বাজার সাইডেও যান, ওদিকেও তালের রস পাওয়া যায়। আসলে এই সাইডটাতে তালের রস একটু বেশি পাওয়া যায়, ম্যাক্সিমাম জায়গায় তাল গাছ আছে, ওইখানে সবাই প্রায় তালের রস বিক্রি করে। তো যারা শৈলকুপাতে আসছেন ঘুরতে বা যাদের ইচ্ছা তালের রস খেতে, তারা চলে আসবেন আমাদের শৈলকুপার সিদ্ধি এলাকাতে বা তামালতলা এলাকাতে। এখানে আপনার পিওর তালের রস পাওয়া যায়। আবার এখানে আপনার এই যে তালের রস রেখে যে তাড়ি যাকে বলা হয়, এগুলোও পাওয়া যায়। তো আপনারা যেটাই খেতে চান, তালের রস অথবা তাড়ি, তাহলে চলে আসবেন আমাদের শৈলকুপার সিদ্ধি এলাকা, অর্থাৎ তামালতলা শেখপাড়া রোডে। তো এখানে আপনারা আসলেই দেখতে পাবেন, বিকাল টাইম আসবেন, রাস্তার সাইডে দেখবেন যে রস বিক্রি করার জন্য গাছিরা বসে আছে। তো আপনারা যে কোনো গাছির কাছ থেকে রস খেতে পারবেন, সমস্যা নাই। ম্যাক্সিমাম সবাই 20 টাকা গ্লাস রস বিক্রি করে, এখানে বেশি নেওয়ার বা ঠকানোর কোনো অপশন হয়তো বা নাই। তো আপনারা যারা তালের রস খেতে ইচ্ছুক অবশ্যই আমাদের Shailkupa সিদ্ধি এলাকায় আসবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে জানা সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।